এটা কি ওই যে নীল পদ্ম নাকি শর্ট ফিল্ম?
না, নীল পদ্ম একটা শর্ট ফিল্ম। হ্যাঁ,
এখানে তো সম্ভবত আপনি এই কাজটা করার জন্য দৌলতদিয়াতেও গিয়েছেন এবং সেখানে আপনি একজন যৌনকর্মীর ভূমিকায় অভিনয় করেছেন। আমি একটু জানতে চাচ্ছি, আমি আসলে কখনো ওরকম দেখিনি সামনাসামনি আপনাদের, বা অনেকেই দেখেনি, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, আপনি তো সামনাসামনি দেখেছেন যে যৌনকর্মীরা কি করে, কি খাচ্ছে, কিভাবে চলছে, কেমন ছিল এক্সপেরিয়েন্সগুলো যদি বলতেন?
ওরা খুব স্বাভাবিক মানুষ এবং আমার কাছে মনে হয়েছে যে আমাদের দেশের সবচাইতে শঠতাবিহীন মানুষ।
হুম হুম।
ওই যে আবার বলছিলাম না, হ্যাঁ, ধরো <laughs> এগুলো আসলে অল্প কথায় বুঝিয়ে বলা মুশকিল, তো থাক অনেক।
ছোট্ট একটা গল্প যদি বলতেন যে ওইখানে আসলে মানুষ ওরা ওরা কি খায়, ওরা কিভাবে চলে।
ওরা খাবার খায়, ভাত খায়, রুটি খায়, মাছ খায়, মাংস খায়, খাবার খায়, শাকসবজি খায়, সব আছে।
আচ্ছা, ওদের ওখানে কি দোকানপাট সবকিছু আছে?
ওই যে ছোট দোকান, চায়ের দোকান, তারপরে কনফেকশনারি দোকান, চিপস, চানাচুর, বিস্কিট এরকম যেরকম থাকে সব।
আচ্ছা,
মানে কি তোমার কি ধারণা ওরা কি খেতে পারে, আর তুমি কি মনে করো বলো তো?
আমি আসলে কিছুই মনে করি না, আমি আসলে এখন পর্যন্ত যাই না।
তো কি খায় একটা মানুষ, কি খায় বাংলাদেশের একটা মানুষ, কি খাবে তারা?
মানে আমি জানতে চাচ্ছি যে তারা আসলে কি করে, তাদের সাথে কথা, তারা মানে মানুষের সাথে কি মিশতে পছন্দ করে বা আপনার সাথে কথা বলেছে তাদের কাছে, তারা কি এই যে আমাদের যে জগৎ, মিডিয়া জগৎ, খবরাখবর, রাজনীতি, এই বিষয়গুলো তারাও কি ধারণা রাখে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা খুবই স্বাভাবিক মানুষ, সাধারণ মানুষ, সাধারণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ধারণা মানে আমার তোমার চাইতে অনেক বেশি ভালো ধারণা রাখে তারা।
তাই?
হ্যাঁ হ্যাঁ, মানে মানুষের অভিজ্ঞতা আসলে জীবনের অভিজ্ঞতা।
বাহ, চমৎকার। আপনার সাথে
এবং তুমি বলছিলে না যে তাদের সম্পর্কে পেশা, তুমি তুমি কি উপস্থাপিকা, আমি কি অভিনয় কর্মী।
হুম হুম
ধরো তোমার উপস্থাপিকা হিসেবে তুমি মাসে বিশ টাকা রোজগার করতে পারো, আমি অভিনয় কর্মী হিসেবে বিশ টাকা রোজগার করতে পারি। তোমার, আমার, ওর বা এরকম সকল পেশায় ওই সঠতাটা সম্ভব সম্ভব যে আমি অসততা করে বিশ টাকার জায়গায় চল্লিশ টাকা রোজগার করবো। এবং আমি অসংখ্য এরকম মানুষ দেখেছি যে দুই লাখ টাকা বেতন পায়, আরও পাঁচ লাখ টাকার জন্য অনেক মানহীন সম্পর্কে যুক্ত থাকে।
হুম
এবং অভিনয় কর্মীদের মধ্যেও এরকম আছে। ঠিক আছে, তারা আঠারোর পরে কিন্তু তুমি একটা অ্যাডাল্ট মানুষ, হ্যাঁ, তুমি কি করবে সেই সিদ্ধান্ত তোমার। এই মানে যে মানুষ দুই লাখ টাকা রোজগার করে পাঁচ লাখ টাকার জন্য অসৎ সম্পর্কে যুক্ত থাকে বা অভিনয় করে দুই লাখ টাকা পাবে, আরও দশটা কাজ পাওয়ার জন্য অসৎ সম্পর্কে যুক্ত হয়, সেটা তার সিদ্ধান্ত, ওটা নিয়ে কিন্তু আমার কোনো কথা নেই।
হুম হুম।
কিন্তু তুমি যাদের কথা বলছো, দৌলতদিয়ার যৌনকর্মী, ওদের কাজে সে কিন্তু কোনো সঠতা নেই, ও যে কাজটা করে ওই কাজটা করেই রোজগার করে। সঠতাবিহীন উপার্জন, পৃথিবীর সবচাইতে আদি পেশা সঠতাবিহীন পেশা।